এই জামাটা, এই জামাটা সালমার। কেমন জামাটা? সালমা এই জামাটা পরে, তাতে অনেকের প্রবলেম হয়। হামিদা এই জামাটা পরে, তাতে অনেকের প্রবলেম হয়। এমনকি সাত বছরের মেয়ে ফাতেমা সেই জামাটি পরে, তাতে প্রবলেম হয়। ও তো একটা প্রবলেম, যার প্রবলেম হয় ও নিজেই একটা প্রবলেম। প্রবলেম না? এই জামাটি পরলে যার প্রবলেম হয় সে আমাদের সোসাইটির প্রবলেম। দোষ দিয়ে যাই আমরা, পোশাক পোশাক পোশাক। কি মনে হয় তোমার, একটা মেয়ে তার পছন্দ মতো পোশাক পরবে না?
অবভিয়াসলি।
আচ্ছা, পোশাক পরলেই যদি প্রবলেম হয়, তাহলে সাত বছরের মেয়েটির ক্ষেত্রে কি যুক্তি দেবো আমরা? যিনি বোরখা পরেছিলেন তার ক্ষেত্রে কি যুক্তি দেব? কোনো যুক্তি আছে?
আচ্ছা, ওনার প্রশ্নের জবাব দেওয়ার পূর্বে চলুন আপনাদেরকে আমি দুটি ভিডিও ক্লিপ দেখাই। আমরা এই দুটি ভিডিও ফুটেজের একটিতে দেখতে পেলাম একটি ছেলে খুব বাজেভাবে ও অভদ্রভাবে মোটরসাইকেল চালিয়ে অ্যাক্সিডেন্ট করে দুর্ঘটনার শিকার হয়েছে। অপর আরেকটি ফুটেজে দেখতে পেলাম একটি মহিলা অসতর্কতার সাথে একটি হাইওয়ের মাঝখানে চলে যাওয়ার কারণে একটি গাড়ি এসে ওনাকে টক্কর দিয়ে উড়িয়ে ফেলেছে এবং উনিও দুর্ঘটনার শিকার হয়েছে। এবার চলুন আমি আপনাদেরকে আরও দুটি ভিডিও ফুটেজ দেখাই। এবারের দুটি ভিডিও ফুটেজে একটিতে আপনারা দেখতে পেলেন কতিপয় ব্যক্তি একটি দোকানের সামনে নিরাপদ স্থানে দাঁড়িয়েছিল। এমন তো অবস্থায় একটি গাড়ি কোত্থেকে জানি এসে তাদের উপর চড়ে গেল এবং তারাও এখানে খুব বাজেভাবে আহত হলো, দুর্ঘটনার শিকার। দ্বিতীয় ফুটেজে আপনারা দেখতে পেলেন দুটি শিশু রাস্তার পাশ দিয়ে ফুটপাত দিয়ে নিরাপদে হাঁটতেছিল। এমন তো অবস্থায় একটি গাড়ি তাদের উপর চড়ে গেল এবং তারাও এখানে খুব বাজেভাবে আহত হলো, তারাও দুর্ঘটনার শিকার। তো এবার চলুন আসল পয়েন্টে আসি।
এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের মধ্যে কেউ কি কোনো প্রকার দুর্ঘটনার পক্ষে? আশা করি আপনাদের মধ্যে কেউই কোনো প্রকারের দুর্ঘটনার পক্ষে না, এবং আপনাদের মধ্যে কেউই কখনোই চায় না যে কোনো মানুষ কোনো প্রকারের দুর্ঘটনার মধ্যে পড়ুক। এবার আপনাদের নিকট আমার আসল প্রশ্ন হলো, এই যে আপনারা এখানে দুর্ঘটনার শিকার হওয়া চারটি ভিডিও ফুটেজ দেখলেন, আপনারা বলুন তো এখানে যারা দুর্ঘটনার শিকার হয়েছে তাদের সবাইকে কি আপনি সমান মনে করেন? আপনারা কি মনে করেন যে রাস্তা দিয়ে অশৃঙ্খলভাবে মোটরসাইকেল চালিয়ে অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ে যাওয়া আর রাস্তার পাশ দিয়ে নিরাপদভাবে হেঁটে যাওয়ার পরেও অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ে যাওয়াটা সমান? অসচেতনতার সাথে হাইওয়ের মাঝখানে চলে যাওয়ার পর অ্যাক্সিডেন্টের শিকার হওয়া আর রাস্তার পাশে দোকানের সামনে নিরাপদে দাঁড়িয়ে থাকার পরেও অ্যাক্সিডেন্টের শিকার হওয়াটা কি সমান? আপনারা কি মনে করেন না ওই বখাটে ছেলেগুলো এবং ওই অসচেতন মহিলাটি তাদের অ্যাক্সিডেন্টের মধ্যে পতিত হওয়ার পিছনে তারা নিজেরাই দায়ী? এখন এক্ষেত্রে কি আমাদের মোশাররফ করিম সাহেবরা এখানে এসে এই প্রশ্ন করবেন যে রাস্তার মধ্যে অভদ্রভাবে গাড়ি চালিয়ে ট্রাফিক আইন না মেনে অ্যাক্সিডেন্টের মধ্যে পতিত হওয়াতে যদি অভদ্রভাবে গাড়ি চালানোর দোষ হয়ে থাকে, তাহলে যারা রাস্তার পাশ দিয়ে নিরাপদে হেঁটে যাচ্ছিল তাদের কি দোষ ছিল? তারা কেন অ্যাক্সিডেন্টের মধ্যে পতিত হইল? এমন প্রশ্ন কি মোশাররফ করিম সাহেবরা করবেন? না, কখনোই করবেন। আর যদি করেও ফেলেন তাহলে জনগণ ওনাদের এই প্রশ্নগুলোকে অযৌক্তিক প্রশ্ন হিসাবে ছুঁড়ে ফেলে দেবে। যেমনিভাবে হাইওয়ের মাঝখান দিয়ে চলাফেরা করার পর অ্যাক্সিডেন্টের মধ্যে পতিত হওয়া আর রাস্তার পাশ দিয়ে হেঁটে যাওয়ার পরেও অ্যাক্সিডেন্টের মধ্যে পতিত হওয়ার মধ্যে একটি বিশাল পার্থক্য আছে, ঠিক তেমনিভাবে অশালীন পোশাক পরে অশ্লীল চলাফেরা করার পরে ধর্ষণের শিকার হওয়া আর শালীন পোশাক পরে শালীনভাবে চলাফেরা করার পরেও ধর্ষণের শিকার হওয়া কিংবা কোনো শিশু ধর্ষণের শিকার হওয়া, এই দুটি বিষয়ের মধ্যে অনেক তফাৎ আছে। অশালীন পোশাক পরে অশ্লীলতাকে গায়ে মেখে চলাফেরা করা মেয়েগুলো তাদের নিজের উপর নিজেরাই বিপদকে টেনে এনেছে, ঠিক যেমনিভাবে ওই বখাটে বাইকার ছেলেগুলো নিজেদের উপর নিজেরাই অ্যাক্সিডেন্টকে টেনে এনেছিল। ঠিক অপরদিকে শালীন পোশাক পরে ভদ্রভাবে চলাফেরা করা মেয়েটি কিংবা ওই সাত বছরের শিশু কন্যাটি তাদের নিজের উপর নিজেরাই বিপদকে টেনে আনে নাই, বরং তারা কিছু লম্পট চরিত্রহীন ও ধর্ষকদের দ্বারা বিপদের মুখোমুখি হয়েছে। ঠিক যেমনিভাবে ওই রাস্তার পাশ দিয়ে নিরাপদে হেঁটে যাওয়া শিশুগুলোও কিছু অসতর্ক গাড়ি চালকদের দ্বারা বিপদের মুখোমুখি হয়েছিল। আপনি যেমনিভাবে রাস্তার পাশ দিয়ে নিরাপদে হেঁটে যাওয়ার পরেও কেউ কেউ দুর্ঘটনার শিকার হয়েছে এই কথার দোহাই দিয়ে কাউকে এই পরামর্শ বা এই উপদেশ দিবেন না যে সে যেন এখান থেকে রাস্তার মাঝখানেই চলাফেরা করে। ঠিক তেমনিভাবে কেউ কেউ বোরকা পরার পরেও ধর্ষণের শিকার হয়েছে কিংবা ওই সাত বছরের শিশুটিও ধর্ষণের শিকার হয়েছে, এই কথার দোহাই দিয়ে অশ্লীল পোশাককে প্রমোট করতে পারেন না। তাহলে এখানে কি প্রশ্ন আসতে পারে যে একটি মেয়ে কি তাহলে তার ইচ্ছাস্বাধীন পোশাক পরবে না? হ্যাঁ, অবশ্যই পরবে। কেন পরবে না?
তবে সে যখনই ঘর থেকে বের হবে তখনই তাকে শালীন পোশাক পরে বের হতে হবে। যেমনিভাবে একটি লোক সে যখন মাঠে ময়দানে হাঁটাচলা করে, সে তখন যেদিকে ইচ্ছা সেদিকেই হাঁটতে পারে, তখন তার কোনো বাধা নিষেধ থাকে না যে আপনি এই পার্ট দিয়ে হাঁটুন আর ওই পার্ট দিয়ে হাঁটবেন। কিন্তু সে যখন ওই হাইওয়েতে চলে আসে, রাস্তার মধ্যে চলে আসে, তখন কিন্তু সে চাইলেই রাস্তার মাঝখান দিয়ে চলতে পারে না, তখন তাকে রাস্তার পাশে যে ফুটপাত দেওয়া আছে সেদিকেই চলতে হবে। তখন কিন্তু তার এই প্রশ্ন করার সুযোগ থাকে না যে আমার কি যেদিকে ইচ্ছে সেদিকে হাঁটার স্বাধীনতা নেই, না, তখন সে এই প্রশ্ন করারই সুযোগ পাবে না। ঠিক তেমনিভাবে একটি মেয়ে যখন ঘরে থাকবে, তার নিজের এরিয়ায় থাকবে, তখন সে তার যা ইচ্ছা তাই পড়ুক না কেন, তাতে কারো কিছু যায় আসে না। কিন্তু সে যখন পাবলিক প্লেসে আসবে, বাহিরে আসবে, তখন তাকে অবশ্যই শালীনতা বজায় রাখতে হবে, শালীন পোশাক পরতে হবে। পাবলিক প্লেসে দাঁড়িয়ে তার অশালীন পোশাক পরার স্বাধীনতা আছে কি নাই, এই ধরনের প্রশ্ন করার সুযোগ আছে বলেও আমি মনে করি। কেউ যদি মনে করেন তার এই প্রশ্ন করার সুযোগ আছে, তাহলে প্লিজ আগামীকাল থেকে আপনি রাস্তার মাঝখান দিয়ে কিংবা হাইওয়ের মাঝখান দিয়ে চলাফেরা করবেন এবং কেউ আপনাকে বাধা দিলে আপনি তাকেও এই প্রশ্ন করবেন যে আমার কি হাইওয়ের মাঝখান দিয়ে চলাফেরা করার স্বাধীনতা নাই। এবার চলুন এই ভিডিওর সর্বশেষ পয়েন্ট নিয়ে কথা বলি। মোশাররফ করিম সাহেব কয়েকটি জামা দেখিয়ে আমাদেরকে বললেন যে এই পোশাকগুলোতে যাদের প্রবলেম হয় তারা নিজেরাই একটি প্রবলেম। মোশাররফ করিম সাহেব তার এই বাক্যে প্রবলেম বলতে কাদেরকে বুঝালেন? আমাদের, অর্থাৎ আমরা যারা মেয়েদেরকে অশালীন পোশাক পরতে বারণ করি, আমরা যারা মেয়েদের ধর্ষণের শিকার হওয়ার যেসব কারণ আছে সেসব কারণের মধ্যে অশালীন পোশাক পরাটাকেও একটা কারণ হিসাবে চিহ্নিত করি, সেই আমাদেরকে তিনি এখানে প্রবলেম বলে উদ্দেশ্য নিন। এখন আমি মোশাররফ করিম সাহেবদেরকে একটি প্রশ্ন করতে চাই, আপনাদের কি মনে হয় কোনো ধর্ষক কখনো চাইবে কোনো নারী শালীন পোশাক পরে চলাফেরা করুক? কোনো চোর কি চায় কোনো বাসার মালিক তার সকল দরজা জানালা একেবারে ভালোভাবে লাগিয়ে তারপর ঘুমাক? না, সে তো চায় না। এক্ষেত্রে একজন ভালো মানুষ যদি ওই বাসার মালিককে একজন চোরের সামনে দিনের বেলায় এই কথা বোঝায় যে ভাইজান আপনি আপনার ঘরের দরজা জানালা থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু ভালোভাবে চেক করে বন্ধ করে তারপর ঘুমাবেন, এবার আপনারাই বলেন, চোর যদি এই কথার প্রেক্ষিতে রেগে গিয়ে পাল্টা ওই বাসার মালিককে বোঝায় যে ভাইজান ঘরের দরজা জানালা খোলা রেখে ঘুমানোর মধ্যে কোনো সমস্যা নেই, মূলত যারা মনে করে যে ঘরের দরজা জানালা খোলা রেখে ঘুমানোর মধ্যে একটি প্রবলেম আছে, তারা নিজেরাই একটা প্রবলেম। এরপর সে যদি কিছু উদাহরণ টেনে আনে, অর্থাৎ এমন কতিপয় বাসার উদাহরণ যেসব বাসার মধ্যে দরজা জানালা সব কিছু ঠিক মতো লাগানো ছিল তারপরও চুরি হয়েছে, এখন যদি বলে দেখেন ওইসব বাসায় তো ফুল সিকিউরিটি ছিল, সব কিছু লাগানোই ছিল, তারপরেও কেন চুরি হইল? তো সব কিছু লাগানোর কারণে যদি চুরি বন্ধ হয়ে যাবে তাহলে ওইসব বাসায় কেন চুরি হইল? সুতরাং বাসায় সিকিউরিটি মেনটেন করা বা দরজা জানালা লাগানোর মধ্যে কোনো ফায়দা নাই, ওগুলোর কোনো দরকার নাই। আপনি আপনার স্বাধীনভাবে ঘরের দরজা জানালা সব কিছু খোলা রেখে ঘুমাবেন, তাতে কোনো সমস্যা নেই।
এবার আপনারাই বলেন, চোরের এই জাতীয় বক্তব্য শুনে আপনারা কি খুব বেশি অবাক হইবেন? আপনাদের কি বোঝা বাকি থাকবে যে সে এইসব কথা কেন বলতেছে? আশা করি বাকি থাকবে। ঠিক তেমনি হবে মোশাররফ করিম সাহেবদের এইসব কথাবার্তা শুনেও আমরা মোটেও অবাক হই নাই, এবং কেন ওনারা এই জাতীয় কথাবার্তা আমাদেরকে বোঝানোর চেষ্টা করে, আমাদের বোনদেরকে বোঝানোর চেষ্টা করে, সেটা বুঝতেও আমাদের কোনো বাকি নেই।
পৃথিবীর সব শিয়াল, শিয়াল তো চেনো তোমরা, ফক্স না? পৃথিবীর সব শিয়াল মুরগির স্বাধীনতা চায়। কার স্বাধীনতা চায়? মুরগির স্বাধীনতা। কেন মুরগির স্বাধীনতা কেন চায়? যাতে ধরে ধরে খেয়ে ফেলতে পারে। তো এখন মুরগিদেরকে সেভ করার জন্য মুরগির মালিক কি করছে? বাউন্ডারি দিয়ে মুরগিদেরকে রেখে দিছে। আর শিয়াল এসে বাইরে থেকে বলছে, আহারে তোমাদের জন্য আমার খুব দুঃখ হয়, তোমাদেরকে বন্দি করে রাখছে, বাইরে যাইতে দেয় না। এবং এই মুরগিদের মধ্যেও কেউ কেউ ওই ধোকায় পড়ে ভাবলো হ্যাঁ সত্যি কথা, আমাদেরকে পরাধীন করে রাখছে। তারা সাইনবোর্ড প্ল্যাকার্ড নিয়ে আন্দোলন শুরু করলো, আমাদেরকে স্বাধীনতা দিতে হবে, we need freedom. এটা কি চালাকি হবে না বোকামি হবে? তাহলে আমরা যেন এই বোকামির স্লোগানে না গা ভাসাই। ব্যক্তি স্বাধীনতা, নারী স্বাধীনতা, অনেক রকম স্বাধীনতার গল্প আমাদের চারদিকে সাজায় গোছায় আমাদেরকে দেওয়া হচ্ছে। বাট আমরা বলবো আমরা ঈমান এনেছি, ফলে আমাদের আমাদের মেইন কনসেপ্ট হচ্ছে আল্লাহ যেটা বলছেন সেইটা ফলো করে আমি আমার লাইফ বানাবো, ঠিক আছে না? That will save me. বুঝতে পারছো তোমরা?